এখানে ভিডিও শুট চলছে, ভিডিও শুটস, রিলস, ভিডিও সব চলছে। এটা কে? এটা আমার সোনা মা না? পাপা বকু দিছে, বকু দিছে পাপা, বলো বকু দিছে কেন? তুমি দুষ্টু দুষ্টু করছো? দুষ্টু দুষ্টু করছো?
হ্যাঁ, দুষ্টু করছি, মার দিচ্ছি
দুষ্টু করছো, ওর জন্য মার দিচ্ছে পাপা।
হুম।
আর দুষ্টু করবো না, হ্যাঁ?
হ্যাঁ।
পাপা বকু দিবে না।
হুম। এটা কুকড়ে আসলো।
এটা কুরকুরি খাও।
হ্যাঁ। লোক দেখো ই বি
ABCD লেখা আছে,
এটা ই, এটা ই।
এটা এম।
হুম।
আমার মামা পড়াশোনা জানে।
এটা ই।
তুমি ABCD জানো? বলো তো একটু, একটু একটু ABCD বলো তো।
ই। এটা এটা ABCD।
না, তুমি একটু ABCD শোনাও তো।
এটা ABCD।
তারপর মামা, মামা ভাত খায়। মোবাইল দেখে দেখে ভাত খেতে হয়। হ্যাঁ। গুড আফটারনুন বন্ধুরা, and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আমাদের বাপের বাড়িতে। তো এখানে একটু কাজ আছে, এসেছি। বৌদিকে আজকে আমি ব্রাইড সাজাবো আর ব্রাইড সাজিয়ে কয়েকটা ফটোশ্যুট করব, তো সেজন্যই আসা। তো ভেবেছি এসেছি যখন একটু ব্লগ শুরু করা যাক, যার জন্য আমি চলে আসলাম আমাদের বাগানে পেছন দিকটায়। তো পেছন দিক দেখতেই পাচ্ছ, এদিকে পুকুর আছে, গাছগাছালি আছে, পেছনে মুরগির ফার্ম আছে দেখা যাচ্ছে ওদিকে। তো এখন বাজে দুপুর 1:30। তো বৌদি এখনও ফ্রি হয়নি, জাস্ট কাজ শেষ করেছে আর পুচকুকে খাওয়াচ্ছে। ওর খাওয়া হয়ে গেলে পরে ওকে ঘুম পাড়িয়ে দেবে, তারপর আমরা মেকআপ শুরু করব। তো সেই জন্যই এই ফাঁকে আমি একটু চলে আসলাম বাগানে, এসে একটু ভিডিও বানাচ্ছি আর তোমাদের সঙ্গে কথা বলছি। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। আর আজ হচ্ছে রবিবার। তো রবিবার অ্যাকচুয়ালি আমার কাজটা একটু কম থাকে, ফ্রি আছি, সেই জন্য আরও আসা, না হলে অনেক দিন থেকে আসতে পারছি না শুধু কাজের চাপে। তো যাই হোক, আজকে এই দুপুর থেকে ব্লগটা শুরু করছি, সঙ্গে থাকো। সারাদিন কি করি না করি সব কিছু তোমাদেরকে দেখাবো, আর যদি সঙ্গে থাকো তাহলে বুঝতে পারবে। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। তো অনেক কিছু করার প্ল্যান আছে আজকে, দেখা যাক কতটুকু কী করতে পারি। অলরেডি অনেকটা কিন্তু লেট হয়ে গেছে, তো সেজন্যই তো এবার গিয়ে শুরু করব, কাজ শুরু করব। সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো তাহলে পরে আবার কথা বলছি। এটা হচ্ছে সিম গাছ, আর এদিকে লাউ, এই যে একটা লাউ ধরেছে।
এটাও সিম গাছ, তো এদিকে সিম ধরেনি। ওই যে এখানে একটা এসছে ছোট্ট, বাহ, এখানে রয়েছে মূলা শাক, আর উপরে রয়েছে লাউ। ওই যে পিছনে মুরগি ফার্ম দেখা যাচ্ছে, এদিকে রয়েছে আমাদের পুকুর। চলো দেখি পুকুরে মাছ আছে নাকি, দেখা যায় নাকি। ওই যে ওদিকে দেখা যাচ্ছে আমরা বৌদির ছাগল দুটো, একটা মাছ দেখা যাচ্ছিল, আবার ভিতরে ঢুকে পড়লো। তো এটা হচ্ছে ঝিঙা গাছ, দেখো এখানে ছোট ছোট ঝিঙাগুলো ধরেছে। এই যে একটা, তখন গুনু দিবে, গুনো দাও, গুনো দাও, এই যে আমি থাপা দিই, গুনো দাও। দেখা যায়? দেখে দেখে গুনো দাও। এটা কি লাগছে এখানে, দাগ কেন?
সিম গাছের ইয়ে লাগবে।
দুষ্টু মেয়ে।
আমার দুজনে করে কি করে?
কে দুষ্টু?
তুই তুই।
আমার অর্ধেকটা দিয়েছেন, তাহলে শেষ হইতো না তো।
আমি দুষ্টু?
আমার অর্ধেকটা দাও, ভেঙে দাও।
না,
তাহলে আমার দিয়ে দাও।
এইটা ভাঙে যায় না, দেখছো?
দেন ভেঙে
দেখ দেখ, ভাঙে যায় না,
দেন ভেঙে দিই,
দেখ
দেখছো ভাঙে যায় না।
আমি ভেঙে দিই দাও। কি শিয়া না দেখছো?
ভাঙে না, তোমার দাঁত নাই।
এই পা তুলে না।
এরকম করে না, সবাই দেখবে, এই যে সবাই দেখবে এখানে। তুমি খেতে পারো না, তোমার দাঁত নাই। গুনো দাও, গুনো দাও, গুনো দাও, দেরি করো না, গুনো দাও। শেষ, এখন বন্ধ করে দিই। তো ফাইনালি আমি আর বৌদি বসে পড়েছি মেকআপ করতে। তো কি করেছি, পুচকুকে তো দেখিয়েছি আগে, ওকে ঘুমাচ্ছিল না, জোর জবরদস্তি ওকে ঘুম পাড়িয়ে তারপর আমরা এদিকে লেগে পড়েছি। আর খুব মানে ডিস্টার্ব করে, মানে বাচ্চা তো কিছু বোঝে না, আর ওকে নিয়ে আমরা মেকআপ করতেই পারবো না, ও এটা ধরবে ওটা ধরবে। তো সেই জন্য কী করেছি, বৌদি সমস্ত কাজ বাজ সেরে ওকে খাইয়ে দাওয়িয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। তো এবার দুজনে শান্তি মতো বসে পড়েছি মেকআপ নিয়ে। আর এখন বাজে 2:30। তো আমি 2:30 থেকে স্টার্ট করেছি, আমার 3:30টার মধ্যে কমপ্লিট হয়ে যায়। তারপরও এই 4টা বেজেই যায় কমপ্লিট হতে হতে। তার মধ্যে ঘুম থেকে উঠে পড়েছে, মানে 4টার দিকে, 3:30টার দিকে পুচকু আবার ঘুম থেকে উঠে পড়েছে। তো আজকে অনেকক্ষণ ঘুমিয়েছে, 1-1.5 ঘন্টা মতো ঘুমিয়েছে। ও যদি না ঘুমাতো তাহলে আজকে মেকআপটা একদমই করা হতো না। প্রচণ্ড চঞ্চল, মানে কি বলবো আর, এখন মানে যত বড় হচ্ছে তত দুষ্টামি বেশি করছে। তো মানে কি বলবো আর, যদি উঠে পড়তো তাহলে আমরা মানে মেকআপটা করতে পারতাম না। তারপরে আমি তাড়াহুড়ো করে করেছি, যদি উঠে যায় তাহলে আর করতে পারবো না বলে। তো ফাইনালি কিন্তু উঠেই পড়েছে। যখন আমার মেকআপটা শেষের দিকে তখন উঠেছে। ওঠার পর একটু ঘুরিয়ে নিয়ে এসেছি, বাইরে থেকে কান্নাকাটি করছিল। তারপর একটু বসিয়ে চুলটা করেছে। লাস্টের দিকে আমার চুলটা বাকি ছিল, আর আগে আমার মুখের মানে ফেস মেকআপ আর হচ্ছে আই মেকআপটা হয়ে গিয়েছিলো, চুলটা বাকি ছিল। হেয়ার স্টাইলটা আমি লাস্টের দিকে করেছি, তো সেজন্য একটু ডিস্টার্ব হয়েছে, পরে কমপ্লিট হয়ে গিয়েছিলো। তো কীভাবে মেকআপ করছি দেখো, যদি ভালো লেগে থাকে আমাদের মেকআপ, মানে আমাদের মেকআপ বলতে আমার মেকআপ যদি ভালো <laughs> লেগে থাকে তাহলে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, মেসেজ করতে পারো, মেসেজে রিপ্লাই দেবো। আর যদি কেউ সাজতে চাও, মানে আমাদের এলাকার মানে আমাদের কুচবিহারের আশেপাশে যদি কেউ মেকআপ করতে চাও, তোমাদের ইচ্ছে মতো মানে মনের মতো সাজতে চাও, বা অনেকেই আছো মানে অনেক টাকার জন্য মেকআপ করতে পারো না, সেরকম যদি হও তাহলে আমাকে কন্ট্যাক্ট করতে পারো, আমি তোমাদের মনের মতো করে মেকআপ করে দেব। আর আমার আরেকটা চ্যানেল আছে মাধবীস মেকওভার, সেখানে গিয়ে এর ফুল ভিডিওটা দেখতে পারো। এখানে আমি পুরো ভিডিওটা দিচ্ছি না, তো ওখানে আমি দেবো, এখনও আপলোড করিনি। এটা আপলোড করার পর আমি ওখানে আপলোড করব। আমি কীভাবে মেকআপ করি, কী কী প্রোডাক্ট ইউজ করি, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি কেউ নতুন হয়ে থাকো বা মেকআপ শিখতে চাও, কী কী প্রোডাক্ট ইউজ করা যায় একটা রিসেপশন লুক, ব্রাইডাল লুকের জন্য, তো সেই ভিডিওটা দেখে বুঝতে পারবে। তো সেজন্যই মাধবীস মেকওভার চ্যানেলে গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওগুলো দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো আজকের জন্য মেকআপটা কন্টিনিউ করি। তো অলরেডি কিন্তু আমি আগের থেকেই অনেকটাই করে ফেলেছি, মানে আমার সিটিএম করা হয়ে গেছে, এখন ফেস মেকআপটা হয়ে গেছে। আমি এখন চলে এসেছি আইব্রু, আইব্রুটা হলেই আইটা করে নেব। তো স্টেপ বাই স্টেপ একটা পর একটা আমি মেকআপ করে নিচ্ছি। আর ফুল টিউটোরিয়ালটা আমি আমার মাধবীস মেকওভার চ্যানেলেই দেব, তো সেখানে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারবে আমি কিভাবে মেকআপটা করেছি আর কি কি প্রোডাক্ট ইউজ করেছি। আর তোমরা চাইলে নিজেরাও ঘরে এইভাবে সাজতে পারো। যারা মেকআপ করতে খুব ভালোবাসো কিন্তু মেকআপ জানো না কোনটার পর কোনটা ইউজ করতে হবে, কী কী প্রোডাক্ট ইউজ করতে হবে, অবশ্যই আমার ওই চ্যানেলে গিয়ে দেখে নিও, আশা করি ভালো লাগবে।
অনেকটাই লেট হয়ে যাচ্ছে অলরেডি। আমি ভেবেছিলাম, আমাদের প্ল্যানিং ছিল দুপুর 12টা থেকে 2টোর মধ্যে মেকআপ কমপ্লিট করে তারপর বৌদি কিছু রিলস বানাবে, ভিডিও করবে, ফটোশ্যুট করব। তো এইটা মানে আমাদের প্ল্যানিং ছিল, বাট এখন কি হয়েছে, মানে কাজ শেষ করতে করতে সেই বিকেল হয়ে যাচ্ছে, আর এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে। সন্ধ্যা হলে কিন্তু ফটো ভালো হবে না, রিলস বানানো যাবে না। তো সেই জন্যই তাড়াহুড়ো করে মেকআপটা করছি। আর মেকআপ কিন্তু তাড়াহুড়ো করলে একদমই ভালো হয় না, একটু আস্তে ধীরে করলে কিন্তু মেকআপ কিন্তু খুব সুন্দর হয়। তো যতটুকু পেরেছি আজকে তাড়াহুড়ো করে করেছি, কেন কি আবার ও পুচকু উঠে পড়লে তো একদমই করতে পারবো না, সেজন্য একদম আজকে তাড়াহুড়ো করেই করেছি। আর যেহেতু আজকে বৌদির একটা রিসেপশন লুক দেবো, সেরকম তো রিসেপশন হচ্ছে না, তো সেজন্যই মানে এতটা টেনশন নেই। তো আজকে অনেক দিন পর আমার বৌদির মনের ইচ্ছেটা পূরণ হলো। অনেক দিন থেকেই ইচ্ছে ছিল আমার হাতে সাজবে, ফটোশ্যুট করবে। আজকে বৌদির মনের ইচ্ছেটা পূরণ হলো ফাইনালি এতদিন পরে। তো অনেক দিন থেকে আমাকে বলছে মেকআপ করার জন্য, বাট আমার না টাইম হচ্ছিল না। তো যাবো যাবো করতে করতে সে আজকে হঠাৎ করে প্ল্যানিং করে হঠাৎ করেই চলে গেলাম। আর যেহেতু সানডে, তো আমি মেকআপটা করেছি সানডে, ভিডিও এডিটিংয়ের জন্য আমি আপলোড করতে পারিনি এতদিন। তো সানডে আমি গিয়ে মেকআপ করে এসেছি। অ্যাকচুয়ালি সানডে আমার কাজের একটু প্রেশার কম থাকে, তো সেজন্যই সানডে গিয়েই করা। তো অনেক দিনের ইচ্ছে আজকে পূরণ হলো আমার। আর আমিও ভেবেছিলাম যাব একদিন, মানে যাবো যাবো করতে করতে সেই ফাইনালি এতদিন পরে গিয়ে মেকআপটা করে এসেছি। তো ফাইনাল লুকটা দেখে আমাকে অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে একটা সিম্পল রিসেপশন লুক। আর খুব হাসাহাসি হচ্ছিল, মানে লিপস্টিক দিতে গিয়ে এত হাসাহাসি হচ্ছিল বলার মতো না। মানে আমি বৌদিকে বলছি তুমি হেসো না, হেসলে কিন্তু লিপস্টিক খারাপ হয়ে যাবে। আর বৌদি আমার দিকে তাকিয়ে হেসে দেয়। আর মানে যখন বৌদি হাসে আমারও হাসি পেয়ে যায়, আর এদিকে লিপস্টিক কিন্তু খারাপ হয়ে যায়। লিপস্টিকটা এরকম একটা লিপস্টিক আইলাইনার, এই জিনিসটা এরকম, মানে একটু নাড়াচড়া হলেই কিন্তু পুরো খারাপ হয়ে যায়, তাই না বলো? তো ফাইনাল লুকটা একবার দেখে নাও কীরকম হয়েছে আমার মেকআপটা। তো কি হয়েছে, আমি বলেছি না যে আমাদের টাইমটা খুবই শর্ট, তো পুরো সন্ধ্যা হয়েই গিয়েছে, যার জন্য আমরা কি করেছি, ঘরের মধ্যে তো ফটো তুললে একদমই অন্ধকার দেখা যাবে, যার জন্য আমরা বাইরে চলে এসেছি। বাইরে এসে একটু মানে এখনও পর্যন্ত পুরো অন্ধকার হয়নি, যার জন্য বাইরে এসে কয়েকটা ভিডিও করে নিচ্ছি আর একটু কয়েকটা ফটো তুলে নিচ্ছি, তারপর ঘরে চলে যাব। কিন্তু সন্ধ্যা এখন হয়েই যাবে, পুরো অন্ধকার হয়েই যাবে। তো কীরকম হয়েছে লুকটা অবশ্যই কমেন্টে জানিও। তো ভেবেছিলাম ফুল লাগাবো, কিন্তু ফুল আনা হয়নি। ফুল লাগালে মানে আরও বেশি ভালো লাগতো। এখানে অনেক কিছু কমি আছে, কমি বলতে ফুল লাগানো হয়নি। আর আইলেসটা আমি লাগাতে ভুলে গিয়েছি, মানে আনাই হয়নি, বাড়ির থেকে আনা হয়নি, তো সেই জন্য আইলেসটা লাগানো হয়নি। আইলেসটা লাগালে কিন্তু খুবই ভালো লাগতো। আর হচ্ছে এখানে আর কি কি কমি আছে অবশ্যই কমেন্টে জানিও। তো আমার থেকে অনেকেই আছো ভালো ভালো মেকআপ জানো, তো যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে এখানে কি কি ভুল আছে, কি কি ঠিক আছে। সো ফাইনালি আমার কাজ ডান হয়ে গেছে। তো এবার জিজ্ঞাসা করবো বৌদিকে কেমন লাগছে আমার মেকআপটা।
হ্যালো ফ্রেন্ডস, তো সবাইকে বলতে চাই আমার মতো যারা মেকআপ করতে চাও, দিদিভাইয়ের মেকআপ অনেক সুন্দর, আমার অনেক ভালো লেগেছে। তো তোমরা যারা যারা মেকআপ করাতে চাও দিদিভাইয়ের হাতে অবশ্যই যোগাযোগ করো।
Thank you. ভালো করে বৌদির লুকটা একটু দেখিয়ে দেই।
আমাকে দেখাতো।
এটা হচ্ছে আমার ফাইনাল লুক।
শুন না বাড়ি বারবার শুন না।
আমার তো অনেক ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
Thank you, thank you. চলো তাহলে
টাটা।
কি অবস্থা আমার বিছানার, এবার এই সবগুলোকে গুছাবো, তারপর আমি বাড়ি চলে যাব। এই হচ্ছে মেকআপের আজকে পরিস্থিতি। কি মামা কি কি লেখা হয় না? তোমার সিলেট কোথায়? দাঁড়াও আমি সিলেট এনে। মা টাটা দিয়ে দাও সবাইকে, bye bye.
Tata, bye bye.
মামার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও, বলো তো।
মামা আমার ট্যাপ করা যাও টাটা।
বলো আমার পিসিমণির চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও।
আর পিসিমণি আর ট্যাপ করা যাও।
Thank you,
Thank you, bye bye.
bye bye. সবাই ভালো থেকো।
ভালো থাকো।